আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম লিলি বেগম, পাত্রীর বয়স চল্লিশ চলমান, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা, পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি, পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে আছে। পাত্রীর মেয়ে বিয়ে দেওয়া। পাত্রীর জন্মস্থান বগুড়া। পাত্রীর বর্তমান ঠিকানা বগুড়া, নিজের বাড়ি দ্বিতলা। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা বর্তমানে লন্ডন সিটিজেন রেস্তোরাঁ এবং একটি মুদির দোকান আছে এবং লন্ডন সিটিজেনের গ্রিন কার্ড প্রাপ্ত। বিয়ের পর পাত্রকে অবশ্যই রেস্টুরেন্ট এবং দোকানের দায়িত্ব নিতে হবে। এই জন্য পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে। স্বামী লন্ডনেই মারা গেছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে লন্ডন থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রীর মেয়ে ও মেয়ের জামাই লন্ডনেই থাকেন। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী, রুচিশীল, স্মার্ট হতে হবে। পাত্রকে অবশ্যই অদমপায়ী রুচিশীল হতে হবে। পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এত কথা এই সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন বিধবা পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।